আমি বলতে চাই যে এই হার্ট হেলদি ফুড কিন্তু শুধুমাত্র যাদের হার্টের রোগ আছে তাদের জন্য না, কিন্তু এটা সমস্ত ফ্যামিলির জন্য। আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই পর্বে। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো অ্যাবাউট আমাদের খাওয়া সম্বন্ধে, এবং আজকের টপিক হলো হার্ট হেলদি ফুড। এবং আমি বলতে চাই যে এই হার্ট হেলদি ফুড কিন্তু শুধুমাত্র যাদের হার্টের রোগ আছে তাদের জন্য না, কিন্তু এটা সমস্ত ফ্যামিলির জন্য, পার্টিকুলারলি যাদের হার্টের সমস্যা আছে বা যাদের ডায়াবেটিস আছে বা যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য এটা প্রযোজ্য। কিন্তু সবাইকেই আমি বলি এই ধরনের খাওয়া আমাদের ফ্যামিলি সবার জন্য হওয়া উচিত। Healthy eating for your whole family, এটাই হলো কথা। আর মনে রাখতে হবে যে healthy eating for your whole family has to be also heart healthy. Why does it have to be heart healthy? Because heart is the powerhouse of our body. হ্যাঁ, এটা আমাদের বডির পাওয়ার হাউস, এবং মনে রাখবেন এটা হলো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট অর্গান। হার্ট যদি অসুস্থ হয়ে যায় বা খারাপ হয়ে যায় তাহলে বডির আর অন্য কোনো ভাইটাল অর্গান ভালো থাকবে না। That means অন্য ভাইটাল অর্গানসগুলা কি হতে পারে, সেটা হলো আমাদের ব্রেইন একটা ভাইটাল অর্গান, আমাদের লিভার বা যকৃত একটা ভাইটাল অর্গান, আমাদের কিডনি একটা ভাইটাল অর্গান, হার্ট একটা ভাইটাল অর্গান, লাংস একটা ভাইটাল অর্গান। তো যদি হার্টটা দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে এমন এক জায়গা দিয়েছে, এবং ব্রেনটাও, যাতে এটা সংরক্ষিত থাকতে পারে। তার মানে এটার উপরে মাসেল আছে, একটা রিব কেজ আছে, এবং একদম ভিতরে দুই দিক দিয়ে লাংসও একটু প্রোটেক্ট করে রাখে ফুসফুস, এবং একদম মাঝখানে হার্টটা আছে যাতে সহজে এটা চোট না পায়। আর ব্রেনটাও ঠিক ওরকম আমাদের একটা স্কালের মধ্যে রাখা হয়েছে। তো এইগুলা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। Heart is the power house of our body. It is pumping blood into the whole body and it is maintaining the nutrition of our brain, our kidney, our liver, our lungs, everything. তাহলে এই অর্গানটার জন্য আমাদের হার্ট হেলদি খাওয়া উচিত। চলেন আজকে আমরা প্রথমেই শুরু করি heart healthy food or food that is healthy for your heart. আমরা চলেন ব্রেকফাস্ট বা নাস্তা দিয়ে শুরু করি। তো আমার সামনে আমি দুই ধরনের নাস্তা দেখিয়েছি আপনাদেরকে, এবং এটা কি হওয়া উচিত আপনার প্লেটে যে নাস্তাটা আপনি করবেন সকালবেলা, আপনি যদি দেশি নাস্তা করেন তাহলে দেখেন প্লেটের অর্ধেকটা হওয়া উচিত আপনার vegetable, fibre and maybe fruits. ফ্রুটসটা আমি এখানে দেখাই নাই, এবং বাকিটা দেখেন, বাকি অর্ধেকের মধ্যে এক চতুর্থাংশ, অনলি ওয়ান ফোর্থ হওয়া উচিত আপনার কার্বোহাইড্রেট, অ্যান্ড এখানে ওয়ান ফোর্থ হলো আপনার প্রোটিন। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে এই প্লেটের মধ্যে আমরা ভেজিটেবল করেছি। দেখেন কত সুন্দর ভেজিটেবল। এই একটা ভেজিটেবল করা আছে, এর মধ্যে গ্রিন আছে, ইয়েলো আছে, তারপর আপনার অরেঞ্জ আছে, হ্যাঁ, এটা শিম আছে, গাজর আছে, ফুলকপি আছে, অনিয়ন্স আছে। এটার মধ্যে একটা সবজি লাইটলি সটে করা হয়েছে, বেশি তেল টেল দেওয়া হয়নি। আর তা এটা হলো আপনার ভেজিটেবল বা ফাইবার। আর এখানে একটা ডিম আছে, এটা হলো প্রোটিন অ্যান্ড ফ্যাট, because সাদা অংশটা হলো আপনার প্রোটিন, লাল অংশটা হলো আপনার ফ্যাট। আর এখানে হলো আপনার রুটি। কিন্তু রুটি সম্বন্ধে আমি বলতে চাই, দেখেন পরোটা অথবা হোয়াইট ব্রেড না দিয়ে যেটা আপনাদের খাওয়া উচিত সেটাকে আমরা বলি লাল আটার রুটি। পরোটা অথবা হোয়াইট ব্রেড অথবা চালের আটার রুটি is not good for you. These are all refined আপনার কার্বোহাইড্রেট বা ফাইবার, এবং খেলে খুব তাড়াতাড়ি আপনার ব্লাডে চলে যায় এবং ব্লাড সুগার বেড়ে যায়। আপনি যদি লাল আটার রুটি খান তাহলে এটা আপনার জন্য অনেক বেশি উপকারী এবং এটা আপনার পেটে আস্তে আস্তে ডাইজেস্ট হয়, এটা আপনার ডায়াবেটিস যাতে না বাড়ে এটাকে হেল্প করে, আপনার পেটটাকে ভরা রাখে এবং ফাইবারের জন্য আপনার কনস্টিপেশন যাতে না হয় সেটা ইনশিওর করে। আর এখানে আমি যেটা করেছি এটা হলো সিম্পল বুটের ডাল। বুটের ডালটাও আপনার জন্য অনেক উপকারী। এর মধ্যে অবশ্য ফাইবারও আছে, প্রোটিনও আছে, ফ্যাটও আছে, সব কিছুই আছে। আপনি এই এই ডাল ডাল খেতে পারেন অথবা ডিম খেতে পারেন যদি চান। তো এটা হলো এক ধরনের ব্রেকফাস্ট আপনার জন্য। আর এখানে আমি একটা ব্রেকফাস্ট করেছি, এটা অনেকে আমাদের দেশে হয়তো বা জানে না, কিন্তু এটা হলো আপনার ওটস। এই ওটসটা আমি নোনতা ওটস বানিয়েছি এবং আপনার ইন্ডিয়ায় কিন্তু আপনার ওটস খিচুড়ি পাওয়া যায় বা ব্রেকফাস্ট ওটস পাওয়া যায়। এই ওটসটা বানানো হয়েছে কিছু দিয়ে না, আপনার এটা হলো আপনার একটু তেল দিয়ে অথবা একটু ঘি বা একটু বাটার দিয়ে, পেঁয়াজ দিয়ে এটাকে সটে করা হয়েছে, পানি দিয়ে, no milk in it, and সাথে আপনি ডিম খেতে পারেন, boiled egg. So that is a source of protein and fat. This is a source of your fiber, very high source of fiber. আর ওটসের সম্বন্ধে আমি বলতে চাই যে ওটস যখন খাবেন তখন ওই যেগুলো রেডিমেড ওটস পাওয়া যায় ওগুলা খাবেন না। Try to have rolled oats, যেটার উপকারিতা অনেক বেশি। এবং ওটস কিন্তু আপনার বডির জন্য খুবই ভালো, এটা হাই ইন ফাইবার, এটা আপনার কোলেস্ট্রল কমাতে হেল্প করে, অনেক ধরনের উপকারিতা আছে আপনার জন্য। ডায়াবেটিসের জন্য সুগার সহজে বাড়বে না। এখন ব্রেকফাস্ট বললাম, আমি আপনাদেরকে পরে লাঞ্চ এবং ডিনার কিছু দেখাবো।